আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাগুরা ওয়াচ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমরা আজ চলে এসেছি ঢাকা নয়াপল্টনে। গতকাল গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের উপর যে অনাকাঙ্ক্ষিত আক্রমণ হয়েছিল পুলিশ এবং সেনাবাহিনীর, তাকে প্রচণ্ডভাবে আহত করেছিলেন। তিনি আশঙ্কামুক্ত অবস্থায় আছেন।
আরে মামা রে, আমি বলি আমার বাসার সামনে গাড়ি দাঁড়িয়ে থাকে, টার্মিনালের মাঝখানে আমি গাড়ি ফেলাই দিয়ে চলে যাই।
তারই প্রেক্ষিতে আজকে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা জাতীয় পার্টির অফিসে ভাঙচুর এবং আগুন দেওয়ার চেষ্টা করছিল।
শোনেন, আমি বলি বলি টার্মিনাল, আমি বলি এটা হলো টার্মিনালের ভিতরে গল্প।
ঠিক সেই মুহূর্তে পুলিশ তাদেরকে ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দেন।
এবার টার্মিনালের বাইরে যে বট গাছ না, ওই বট গাছ।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার পরিস্থিতি খুবই ভয়াবহ অবস্থা বিরাজ করছে, খুবই উত্তেজনাপূর্ণ অবস্থা। আপনারা দেখতে থাকুন। আসলে এই যে কেন্দ্রীয় জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিস প্রাঙ্গণে আমরা অবস্থান করছি, এখানে অনেক পুলিশ মোতায়েন রয়েছেন এবং বারবার জাতীয় গণঅধিকার পরিষদের গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এখানে এসে আগুন দেওয়ার চেষ্টা করছেন এবং ভাঙচুরের চেষ্টা করছেন। তো এখানে অনেক বিপুল পরিমাণের পুলিশ মোতায়েন রয়েছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে, আমরা আপনারা সকলেই সাথে থাকুন। এখানে অনেক আতঙ্ক বিরাজ করছে। আপনারা প্রিয় দর্শক, আপনারা দেখুন এখানে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন রয়েছেন এবং গণমাধ্যম কর্মীরা। আপনারা দেখছেন যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে একটা বিশৃঙ্খলা বিরাজ করছে। এখানে অনেক পুলিশ রয়েছেন এবং জাতীয় পার্টির অফিসে আগুন দেওয়ার চেষ্টা করছেন এবং অনেক কিছু পুড়িয়ে দিয়েছেন। ঠিক তখনই পুলিশ তাদেরকে প্রতিহত করেন এবং তাদেরকে ছত্রভঙ্গ করে দেন। প্রিয় দর্শক, আমরা রয়েছি কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয় পার্টির অফিসে। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন এবং ভিডিওটি শেয়ার শেয়ারের মাধ্যমে সকলকে দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন আসলে আগুনের আগুন ধরাই দেওয়ার চেষ্টা করছেন এবং অনেক কিছু পুড়ে গিয়েছে এখানে। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন এবং সাথে থাকুন।